আসসালামু আলাইকুম। আমরা জানি আমরা আমাদের সিমগুলো ব্যবহার কিছুদিন না করলে সিমগুলো বিক্রি হয়ে যায় বা রিসাইকেল বিনে সিমগুলো চলে যায়। BTRC দু হাজার পঁচিশ সালে নতুন নিয়ম চালু করেছে বা আপডেট দিয়েছে। বিষয়টা হচ্ছে এমন যে আমাদের বাং রবি বা এয়ারটেল এই সিমগুলি বারো মাস ব্যবহার না করলে রিসাইকেল বিনে চলে যাবে, বাংলা লিংক তেরো মাস ব্যবহার না করলে রিসাইকেল বিনে চলে যাবে এবং গ্রামীণ ফোন ঠিক আগের মতোই আছে, পনেরো মাস ব্যবহার না করলে রিসাইকেল বিনে চলে যাবেন। তাই আপনারা সতর্ক থাকুন। আপনাদের সিমগুলো যদি সচল রাখতে হয় তাহলে কমপক্ষে তিন মাস পর পর এগুলোকে রিচার্জ করুন এবং অ্যাক্টিভ রাখুন। ধন্যবাদ। পরবর্তী আপডেট যদি কিছু আসে নিয়ে আপনাদের সামনে আসবো। আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।